বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ঢাকা। তো বাদরের বাদরামি দেখার জন্য আমরা চলে এসেছি জাতীয় চিড়িয়াখানায়। আমার সাথেও নিয়ে এসেছি দুজন। তো চলুন দেরি না করে আমরা ভিতরের দিকে যাই। টিকিট কাউন্টারে এখন টিকিটের মূল্য কত, আমরা টিকিট কেটে ভিতরে যেয়ে দেখা হচ্ছে। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, চিড়িয়াখানার ভিতরে ঢুকতেই চিড়িয়াখানার যে ম্যাপ, সে ম্যাপটি আপনার সামনে দেখতে পাবেন, চাইলে দেখে নিতে পারেন যে কোথায় কি আছে। তো আমরা দেখতে পাচ্ছি ওই যে উপরে হাতি, এই সাইডে পাখি, কোন স্থানে কিভাবে যাবেন সেটাই বোঝানো হয়েছে এখানে। তো আমরা এই পাশে দেখতে পাচ্ছি পাখির যে খাঁচা, তো বাইরে একজোড়া পাখি, এটা খাঁচার বাইরে কিভাবে বের হলো আমরা তো বুঝতে পারিনি। যাক, আমরা ভিতরেগুলো দেখি। এগুলা কি পাখি? হ্যাঁ, কি পাখি? ও, পেলিকান। বিশ্রী গন্ধ।
দূর হয়, আমি তো চলো বন্ধ কর।
বিশ্রী গন্ধ।
আরে রিসে কি দিছে বাড়ি ব্লিচিং পাউডার।
গ্লিসারিন পাউডার দিচ্ছে সম্ভবত, আর নাহলে। তো এর সাথে আমরা দেখতে পাচ্ছি অন্য প্রজাতিরও কিছু পাখি আছে। এটি চিড়িয়াখানা ঢুকতে শুরুতেই এখানে দেখছি সজারুর খাঁচা। সজারু কি ভিতরে আছে নাকি? আসলে আমরা সকালবেলা এসেছি তো হয়তো ওদের এখনো ঘুম ভাঙেনি। না, আমরা এখনো কোনো সজারু দেখছি না, হয়তো স্যারের এখনো ঘুম ভাঙেনি।
একটা সজারু নেই, খাঁচা পুরো ফাঁকা। চলো আমরা সামনে দিকে যাই। তো আমরা এখন দাঁড়িয়ে আছি রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে। খাঁচা আছে কিন্তু বাঘের কোথাও কোনো খোঁজ নেই। আমরা গতকাল সাফারি পার্কে গিয়েছি, তখন বাঘ পাইনি। এখানে আসলাম, এখানেও কোনো বাঘের খোঁজ নেই। তো আমরা ওই খাঁচায় গিয়ে দেখি তো এখানে বাঘ আছে কিনা।
আমার সিংহটা ওঠে না কেন?
এটা হলো আফ্রিকান সিংহ। তো মামা সম্ভবত এখনো ঘুম ভাঙেনি, ক্লান্ত। ডাক নাম দীপ। শালার গোসল করে না। তো আমরা বাঘের খাঁচার সামনে আরেকটা চলে এসেছি। মামা হয়তো বিরক্ত। যাক, অবশেষে বাঘের দেখা পাওয়া গেল। আও মামুর বেটা,
আমার কালে গিয়েছে আমার অভ্যস্ত।
দেখছি দেখছি।
ওই সাইড একটা।
সেটা চাই। ওদিকে দাও।
মনে মনে চিন্তা করতে আছে, কেবল আমি খাঁচার ভিতরে, বাইরে থাকলে বুঝাইতাম। পাইচারি করতে আছে,
গেছি কি খাঁচার ভিতরে গেছি কি? ওই হেডা এবার চায়।
চলে গেল খাঁচার মধ্যে। রাগে পুরো ফুসে আছে, হ্যাঁ, পাইচারি করতে আছে। এই মুহূর্তে যদি কোনো শিকার পেত।
ওদিকে খায়। হ্যাঁ, কি খবর, ভালো আছেন?
খাবার দিলেন?
কি খায় এটা?
কি খাবার দিলেন?
লেখা আছে দেন।
সাদা ভাল্লুক থাকে সাথে না, কত কাছ থেকে দেখতেছি, যদি খাঁচার ভিতর না থাকতো। এই চিড়িয়াখানায় প্রাণী দেখা আর বিল্ডিং এর ছাদে কার্নিশ না থাকলে পাশে দিকে দাঁড়ানো সমপরিমাণ। আচ্ছা চলো আমরা উট পাখি দেখি। তোমার আমার মার্কা উট পাখি মার্কা, এই সেই উট পাখি না, এটা ইমু পাখি, উট পাখি না। কি অবস্থা? এটা কি ময়ূর? আমি আরো প্রায় সমপরিমাণ। হ্যাঁ খাবে সেটাই আমি প্রথম ভাবছিলাম উট পাখি। তো এই যে কিশোরীটা, এটা কিন্তু একটা বিলুপ্ত প্রাণী। এটা সেই ডাইনোসর আমলের প্রাণী, যেটা আপনারা এখন জাতীয় চিড়িয়াখানা আসলে দেখতে পাবেন। আপনার এই ভালুকের যে অপোজিট সাইড, তার পাশে এটা। তো আমরা এখন সামনের দিকে যাব, সাথেই থাকুন। তো আমরা যেটা উট পাখি ভাবছিলাম, এটা তো ইমু পাখি। অস্ট্রেলিয়ায় এই পাখি মানুষের সাথে যুদ্ধ করে মানুষের জীবন একদম শেষ করে ফেলে।
করে ভাই।
খুবই হিংস্র প্রাণী, অথচ দেখেন খাঁচার ভিতরে কতটা শান্ত এরা।
আমরা এখানে ঢাকার বাইরে যেন ঢুকি
এই চিড়িয়াখানাটা তো অনেক বড়, একদিনে শেষ করা সম্ভব না।
না। ভাই এখানে একটু দাঁড়াও দেখলাম। এই ভাই আমার কথা শোনো।
কাঠবিড়ালি।
আরে আমার একটু দাঁড়িয়ে বড় সমস্যা।
তো এখানে আরেকটি খাঁচা, এখানেও সেই ইমু পাখি। এখানে কয়েকটি খাঁচা আছে। কি অবস্থা, মানুষের সাথে এরা যুদ্ধ কেন করবে না বলুন? এটা তো আমাদের সমপরিমাণ।
আচ্ছা, আমরা এখন ময়ূর পাখি দেখি। এটা সাদা ময়ূর।
সাদা ময়ূর
হ্যাঁ, এটা ময়ূর। এই
দেখতেছেন?
যদিও এখনো কোনোটা পেখম মেলেনি। এখানে যতগুলো ময়ূর আছে সবই পেখম মেলা। তো আমরা এখন চলে এসেছি
উপরে উঠে উপরে।
জিরাফের খামারের সামনে।
জিবাত, এই জিবাত, জিবাত, জিবাত। সত্য আপনার ছবিটা তোলেনি।
কয়টা?
ওই মেয়েরাও জিনিস আছে ভাই।
উড়ি যান, উড়ি মামা।
আচ্ছা, জিরাফ কি হিংস্র?
হিংস্র হয় মাঝে মাঝে।
জিরাফ তো পায়ের শক্তি বেশি, তাই না? জিরাফকে কিভাবে খাবার দিচ্ছে দেখুন। জিরাফের সামনে মানুষটাকে একদম পিঁপড়ার মতো মনে হচ্ছে।
যারা বেড়াইতে তারা মনে হয় এবার গ্রেড ধরেছে মনে হয়। অনেকদিন পর
জেব্রা
কড়া ভাই, সেই স্বাদ।
সব কিন্তু খাবার খাওয়ার জন্য বাইরে আসছে, এই জন্য সকাল আসাটাই বেটার, তাই না?
জাগো বাইরে ভাই, এগো বাসায় মনে করো মেহমান আসলে খুশি হয়ে যায় না? হ্যাঁ।
ওই একটা বাচ্চা দেখা যাচ্ছে, ওরা খাবার খাওয়ায় ব্যস্ত। তো আমরা পাখির খাঁচার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চিড়িয়াখানায় এখনো বিলুপ্ত প্রজাতির কিছু প্রাণী আছে যা শুধুমাত্র চিড়িয়াখানা আসলেই পাবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চিল, সোনালি ডানাল চিল। তো সুন্দর একটা জীবনানন্দ দাশের কবিতা লেখা। তো এখানে বেশ কয়েকটি চিল আছে।
পুরোটা দিবে কভার আমি দিল।
এটাও সম্ভবত চিলের,
আমি আমার কভার পরা একটা দেওয়া কভার এরা আবার দিয়ে কভার চেঞ্জ করবো ভাই,
হ্যাঁ না এটা
তুমি কভার তোমার কভার কোনটা আছে এখন?
শঙ্খচিল, তাই না? সাহেব, এটা হলো শঙ্খচিল।
ওইটা চেঞ্জ করতে রঙ জীবনানন্দ দাশের সেটা কবিতা পড়।
তো কাক সাধারণত কালো হয়ে থাকে, তা আমরা এখানে দেখছি সাদা কাক। তো এই কাকের চেহারা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সাদা কাক।
অস্ট্রেলিয়ার 5 পয়সার দাম নাই।
এটা
অস্ট্রেলিয়ার 5 পয়সার দাম নেই লোকাল বার্ড।
তাই, অথচ আমাদের এখানে কি দামি ডাক, তো একই ডাক। বাংলাদেশে এসে বাংলাদেশের মাতৃভাষা শিখে গেছে। এটা আরো সাদা, সম্ভবত এটা ফিমেল, ওটা মেল। এখানে কি আছে? এটা হচ্ছে চিল, এটা eagle.
ওই কি লাভ আনলে?
All birds find shelter during a rain, but eagle avoids rain by being above the
Flying above the clouds. এরা শক্তি প্রকাশ পাইছে। হ্যাঁ ভাই, বাংলারা দেখি স্পিড হেরে।
তিলাবাজ, তিলাবাজের বদলে তেলবাজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর।
আর অন্য ফালে সেটা তো
এটা কি বলেন তো? জলহস্তি,
পানির গরু।
পানির গরু বলা হয়। যদিও এটা পানিতে থাকার কথা, তো এখন দেখছি এটাকে আলাদা করে রেখেছে। এটার জন্য যে পার্মানেন্ট জায়গা সেটা হলো এখানে।
ওই দেখো ওইটা কেন রে দেখাইতে পারবি? ওই দেখো, হ্যাঁ ওই দেখো মুখ দেখাইছে, ওই হা করছে।
এই দেখুন, এর সঙ্গে এখানে সাঁতার কাটছে।
মা আরে খাইতে পারে না।
হুম, এটা নামে কিভাবে? ও এটা মনে হয় এইতে তো অসুস্থ হয়ে গেছে, দিয়ে না মনে হয়।
এছাড়া সম্ভবত অসুস্থ, তাই না?
এটা মনে হয় অসুস্থ, এই জন্য এটা আলাদা করে রাখছে।
এটা রাজধনেশ, চিড়িয়াখানার খুবই স্বনামধন্য প্রাণী বলা হয় যাকে, রেমাস বানর। হ্যালো, ওরা কি যেন খাচ্ছে। এরা সারা বছরই বাচ্চা দিয়ে থাকে, তবে অক্টোবর ও ডিসেম্বর মাসে এরা বেশি বাচ্চা দিয়ে থাকে। শালা শালা, যতই লাফালাফি করো সান্দু, লাভ নাই, তোমার পাইছি ওয়ার্ডে। আমরাও আসলাম, ওদের ডাকও বন্ধ হয়ে গেছে। এটা হলো ভারবেট বানর। এতক্ষণ কিন্তু বেশ সুন্দরভাবে ডাকছে ওরা, সেই লেক পার থেকে শোনা গেছিল ওদের ডাক। তো দক্ষিণ এবং পূর্ব আফ্রিকা, সোমালিয়া এসব অঞ্চলে হয়ে থাকে। তোদের শরীর অনুযায়ী লেজটা অনেক বড়, হনুমানের মতো, দড়িও ঝুলিয়ে রেখেছে। তো এর কোনো সঙ্গী পাচ্ছি না, ও সিঙ্গেলই আছে, হয়তো একে আলাদা করে রেখেছে, না ওর ভিতরে দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা ওই সাইডটাতে যাই, দেখি ওই সাইডে কিছু দেখা যায় কিনা।
এদের এমনি এমনি বানর বলে না। ও, এটা উল্লুক, কাজে উল্লুক, নামে উল্লুক, কাজে কি এটা নামই উল্লুক। এই ওদের মতো যে মানুষগুলো তাদেরকে উল্লুক বলে। অনেক সময় বাবা মা বাচ্চাদের বলে এই উল্লুকের দিকে আয়। তো কেন যে বলে, এই চিড়িয়াখানায় এসে উল্লুক না দেখলে বোঝা যাবে না যে কেন উল্লুক বলে তারা। দেখুন উল্লুকের কাজ,
আরে একা রাখছে চিল্লাইতেছে,
পুরো চিড়িয়াখানা ওর দখলে, সম্পূর্ণ চিড়িয়াখানা ওর দখলে, যেখানে যে সাউন্ড শোনা যায়।
হ্যাঁ,
ওই যে এক ই ফাঁক সাবজেক্ট, মানে কানা সাবজেক্ট, হ্যাঁ বাইরে জন্য।
ওই মানে ফাঁক সিপা খুঁজতেছে, পায় না।
হ্যাঁ
একা রাখছে।
গাইলে নি ও।
একটা না রে, সাউন্ডটা শুনেও ভালো লাগছে আবার।
তো এই সাইডে যতগুলো খাঁচা দেখতে পাচ্ছি আমরা, এখানে বেশিরভাগই বানর, অনেক প্রজাতির বানর আছে, সবগুলোতেই বানর রাখা। আর শুধু এখানে দেখলাম উল্লুক আছে। তো আমার সফরসঙ্গী হিসেবে আমার সাথে আছে মামাতো ভাই আসিফ করিম এবং সাইফ করিম। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হরিণের খামারের সামনে। তো একটা জিনিস খুব ভালো লাগলো যে হরিণের খাঁচাটা অনেক বড়, হরিণের জায়গা বড় থাকার কারণে ওরা সুন্দরভাবে বসবাস করতে পারে। কারণ হরিণ খুবই চঞ্চল প্রাণী, ওদের জায়গাটা একটু বড় না হলে হয় না। তো এটা চিত্রা হরিণ। আমার কাছে সম্পূর্ণ চিড়িয়াখানার মধ্যে এই স্পেসটাই খুব ভালো লেগেছে। মুক্ত আবহাওয়ায় ওরা খুবই সুন্দরভাবে জীবনযাপন করছে, অনেক পরিমাণে আছে। চিত্রা হরিণ খুব কাছ থেকে দেখা যাচ্ছে, বাচ্চারা খুব এনজয় করছে।
কি খাওয়া? মাশাআল্লাহ, এত কাছ থেকে দেখতে পাবো আশা করিনি। মনে হয় যেন মরুর দেশে চলে এসেছি। লাল মাটি, উপরে তো একদম বালুর মতো দেখা যাচ্ছে রোদে। এখানেও বেশ কিছু হরিণ দেখা যাচ্ছে। হ্যালো, চিত্রা হরিণ সবসময় দলবদ্ধ থাকতে ভালোবাসে, তাই তো ওরা সবসময় দলবদ্ধ অবস্থায় দেখা যায়। ইম্পালাগুলো দেখতে কিন্তু একদম হরিণের মতোই, কিন্তু আসলে এটা হরিণ না, এটা হরিণের জাতেই। এটার নাম হলো ইম্পালা। এটা Kenya, Rwanda, Zambia, Namibia, Tanzania, দক্ষিণ উগান্ডা ও দক্ষিণ আফ্রিকাতে পাওয়া যায়।
এর বৈজ্ঞানিক নাম।
এটা হলো নোনা পানির কুমির। তো খুবই শান্তভাবে আছে, দেখে বোঝার কায়দা নেই জীবিত নাকি মৃত।
ছবি তুলবা না?
একভাবে ঘুমিয়ে আছে, চোখটা একদম বন্ধ।
দাও আমার কাছে দাও। তুমি ক্যামেরা এক্সপ্রেস
পিছনে একটা বাচ্চা।
কমা কমাই না।
এখানে আর একটি কুমির আছে, এটা নোনা পানির কুমির। যদিও পানির কোনো দেখা নেই, ওরা ডাঙায় আছে। এখানে পানি থাকলেও ওরা বর্তমানে রোদের আলোতে আছে। একদিনে চিড়িয়াখানা ঘুরে দেখানো সম্ভব না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।